টিটাগড়ে ট্রেন থেকে পড়ে গিয়ে আহত যুবক হাসপাতালে নিয়ে এলে মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চলতি সপ্তাহে শিয়ালদহ মেন শাখায় কাজ চলার জন্য বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। এমন পরিস্থিতিতে শুক্রবার সেক্টর 5-এর কল সেন্টারে কাজে যাওয়ার সময় টিটাগড় থেকে ট্রেনে ওঠেন Mohammad Ali Hasan Ansari. Train Titagarh rail station ছেড়ে কিছুটা এগোতেই 9 নম্বর রেলগেটের কাছে ট্রেন থেকে পড়ে যান মোহাম্মদ আলী হাসান আনসারি। তাকে স্থানীয় কয়েকজন যুবক উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার খানিকক্ষণ পর যুবকের মৃত্যু হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যু হয়েছে যুবকের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যরা জানান, প্রয়োজনীয় চিকিৎসা করলে যুবকের মৃত্যুর ঘটনা ঘটত না।
হসপিটালে ওইখানকার যেখানে পড়েছে ওইখানকার ছেলে নিয়ে এসছে তুলে, তখনও কিন্তু ঠিক ছিল। হসপিটালে আসার পরও ওর কন্ডিশন খারাপ, কিন্তু মরে যাবে এরকম কোনো অবস্থা, এরকম যদি অবস্থা থাকতো তাহলে এই হসপিটাল ট্রান্সফার করে দিত। ওর যা অবস্থা, ওর ওটি দরকার ছিল, কিন্তু এইখানে নিচে রেখে ওকে সেলাই সেলাই করে ছেড়ে দিয়েছে। যা ওষুধ দেওয়ার দিয়েছে, তারপরে ও সঙ্গে সঙ্গে মারা গেছে।
ওর কোথায় চোট লেগেছে?
ওর কোমরের এইখানে, কোমরে এইখানে সেলাইয়ের মতন অবস্থা ছিল, সেলাইও হয়েছে, মারা গেছে।
কোমরে একটুখানি
আমাদের এখানে গাফিলতি হয়েছে, এটা পুরো পরিষ্কার বুঝতে পারছি।
লেফট সাইড কোমরে লেগেছে।
যেহেতু ওর ওটি দরকার ছিল, ওরা ওকে কিন্তু কি করেছে, একটু স্টিচ দিয়ে এখানে রেখে দিয়েছে। এইটাই গাফিলতি হয়েছে। এই গাফিলতিতে আমার লোক আমার বাড়িতে এলে তো চলে গেল, নেক্সট টাইম যেহেতু আরো কারো না হয় এই জন্য এইসব করা।
ইনি বড় ভাই।
আজকে আজকে উনি যে ট্রেনে যাচ্ছিল, ট্রেন থেকে পড়ে যাওয়ার কারণ কি? মানে প্রচন্ড ভিড়, ট্রেন কম।
ট্রেন তো ভিড়ের জন্যই তো পড়েছে আজ। এই যে ট্রেন, আমি সত্যি বলি যে আমি জানি না যে ও আজকে কাজে যাবে। আমি যদি জানতাম ওকে নিজেই বারণ করে দিতাম যে আজকে কাজে যাস না বাবা।
কোন ডাক্তারের আন্ডারে পড়েছিল জানতে?
এটা তো এখনো বুঝতে পারিনি।
না, এই নাম বলতে পারছে না।
ডাক্তারবাবু কিন্তু এখানে সিসি ক্যামেরা আছে, আপনি তুলে দেখে নিন। ডাক্তারবাবু কিন্তু নিজের সিট ছেড়ে উপরে ওকে ডাক্তার ওকে দেখতে আসছে, ওকে নার্স দেখতে এসছে।
নার্স। হ্যাঁ, একটা নার্স ট্রিটমেন্ট করেছে।
ট্রেনে কি অতিরিক্ত ভিড় ছিল বলেই কি পড়ে গেল?
হ্যাঁ, ট্রেন থেকে পড়া মানেই তো ওইটা, ভিড় হলেই তো পড়া, এমনি তো কেউ ধাক্কা মেরে ফেলে দেবে না।
হ্যাঁ, ট্রেন থেকে পড়া মানে তো
অপরদিকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার অমিতাভ ভট্টাচার্য জানান,
পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যদি হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়া। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থা। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না। আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে, আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়। এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট থাকা হয়ে গেছে।
মানে এই যুবক যে ট্রেন থেকে পড়ে গিয়ে
যা খবর পাওয়া গেছে, হিস্ট্রিটা পাওয়া গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।